আমাদের এই মুহূর্তে ঢাকা শহরে ষোলোশো বিরাশিটা লাইট বন্ধ। আমাদের সিটির স্বার্থ দেখব হলো সবচেয়ে আগে। এডিস মশা খালে হয় না, এডিস মশা হয় বাসা বাড়িতে। কেউ দশতলা বিল্ডিংও তো করে ফেলেছে পিলার দিয়ে, এই পিলারের মধ্যেই আমাদের যে সীমানার মধ্যে দশতলা বিল্ডিংও করে ফেলেছে। আমাদের অনেক ভাঙ্গা চলছে। যেহেতু এটা গত চল্লিশ বছরের জঞ্জাল, এই জঞ্জাল আমাদেরকে সলভ করতে গেলে কিন্তু আমরা বসে নেই, আমরা কাজ করছি এবং খাল উদ্ধার এটি চলমান থাকবে এবং কাজ আমরা চালিয়ে যাব। এটি আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আমরা বাতির কথা বললো, আমি চিফ ইঞ্জিনিয়ারকে বলেছিলাম যে বাতির একটি স্ট্যাটিস্টিক্স দিয়ে আমি আটচল্লিশ হাজার আটশো বারোটি বাতি লাগানো হয়েছে। ফিলিপসের বাতি, এটি মেড ইন ফিলিপসের এবং এটি ইউরোপের। এখন পর্যন্ত যে তথ্য আমরা পেয়েছি টোটাল ডাটা কালেকশন করে এই মুহূর্তে শহরের ষোলোশো বিরাশিটা বাতি বন্ধ আছে, ষোলোশো বিরাশিটা, which is less than four percent, three point eight five percent. একটি আমরা যখন বাতি লাগানো হয় এটি চলমান প্রক্রিয়া, এটি কোনো জায়গায় নষ্ট হবে, কোনো জায়গায় এটা ঠিক হবে এবং এটির জন্য কিন্তু আমাদের চার বছর আমাদের three point eight five percent. সুতরাং মতিন আব্দুল্লাহ, আমি বলতে চাই সাংবাদিক ভাই বোনদেরকেও যে অনেক জায়গায় অনেক লেখা হয়েছে যে এই বাতির এই সেই, শুধু আমরা কিন্তু বাতির কিন্তু লাইটের দাম ধরলে কিন্তু হবে না। একটি বাতি স্থাপন করতে গেলে এটির বেস থেকে শুরু করে পোল থেকে শুরু করে এটা তার থেকে শুরু করে কানেক্টিভিটি সব দিয়েই কিন্তু একটি বাতির দাম নির্ধারণ করা হয় এবং আমরা কাজগুলা করছি এবং এই বাতিগুলাকে মনিটরিং করার জন্য কিন্তু অত্যাধুনিক আমরা গাড়িও আমরা নিয়ে আসছি। আমাদের এই মুহূর্তে ঢাকা শহরে ষোলোশো বিরাশিটা লাইট বন্ধ।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
এটিও আমি নির্দেশ দিয়েছি যে না, কোনো বাতি যেন নষ্ট না হতে পারে। এখানে আরেকটি বড় কারণ হলো আমরা দেখি মাঝে মাঝে যে সকল যেই তার আমাদের যেই কেবল লাইন যেগুলো আছে এগুলো কিন্তু পোলের মধ্যে লাগিয়ে দেওয়া হয়। বাস স্ট্যান্ড বড় আপনারা দেখেছেন গত চার দিন আগে মহাখালী বাস স্ট্যান্ডের পিছনে যত ধরনের অবৈধ সব কিন্তু উচ্ছেদ করেছে। মহাখালী বাস স্ট্যান্ডের পিছনে যা যা আছে আমরা অবৈধ, আমরা আইনের বাইরে আমি কিন্তু যাব না, আমার সিটি কর্পোরেশনে কেউ কিন্তু যাবে না, আমার কাউন্সিলরও যাবে না, এটি আমরা সিদ্ধান্ত নিয়েছি। অনেক ধরনের তদবির কিন্তু আসে, কিন্তু আমরা দেখব আমাদের সিটির স্বার্থ দেখব হলো সবচেয়ে আগে আসছে। আসলে আমি যদি উল্টাটা বলি, ডেঙ্গু নিয়ে আমরা কোনো কাজ করলাম না, সবাই বসে থাকি, আমি বলে দিলাম ডেঙ্গু নিয়ে কেউ কোনো কাজ করবে না, আমরা তাহলে কি অবস্থাটা হবে?
তাহলে কি হবে? আমরা কোনো কাজ, ডেঙ্গু নিয়ে কোনো কাজ হবে না, এই টোটাল প্রজেক্টটাই বাদ, আমরা কোনো টাকাই খরচ করব না, কিচ্ছু করব না। আসলে না, এটা না, সেটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে আমি নিজে, আপনারা দেখেছেন, তোমরা দেখেছো, কোভিডের সময় যখন ঘর থেকে কেউ বের হয় নাই, চুয়ান্নটা ওয়ার্ডে আমার কাউন্সিলরদেরকে নিয়ে দাঁড়ে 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 আমরা গিয়েছি। চুয়ান্নটা ওয়ার্ডে খোলা ট্রাকে করে, বর্ষা নাই বৃষ্টি নাই, সবাইকে নিয়ে আমি গিয়েছি। সেই ক্যাম্পিং কিন্তু আমি করছি। এবং কয়দিন আগেও আমাদের ঢাকা আমাদের ওয়ার্ড নম্বর সতেরোতে গেলাম এবং বিভিন্ন ওয়ার্ডে যাচ্ছি আমি। আমি মাসুমের এখানে গিয়েছি। আমি এমন কোনো কাউন্সিলররা নাই বলতে পারবে না তাদের ওয়ার্ডে আমি যাইনি, মত বিনিময় করছি। এবারটা নতুন পঞ্চাশ হাজার টাকা করে আমার কাউন্সিলরদের ভাই থেকে দেওয়া হয়েছে। এবং শুধু আমাদের এমন না যে চুয়ান্নটা কাউন্সিলর, মহিলা কাউন্সিলর দেওয়া হচ্ছে। ক্যাম্পিং ক্যাম্পিং ক্যাম্পিং, মানুষের মত বিনিময়। এই এডিস মশাটা কিন্তু ড্রেনে হয় না, এডিস মশা খালে হয় না, এডিস মশা হয় বাসা বাড়িতে। এবং আমরা তিন স্তর করেছি, প্রথম স্তর কাউন্সিলর, পরের স্তর হচ্ছে জোনাল, থার্ড স্তর হচ্ছে আমাদের সেন্ট্রালি।